হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে বরাবর মতো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম ট্রেজার লিঙ্কের এখানে স্পিন করার জন্য। তো যারা যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। তো চলুন স্পিন করা যাক। তো আমি এখানে পাঁচটা ফ্রি স্পিন পাইছি। আমার এক বন্ধু বলতেছে যে ভাই স্পিনটা মার, স্পিনটা মার, পাওয়া যাবি পাওয়া যাবি, সেই জন্য মারতেছি। তো ফার্স্ট স্পিন দেখা যাক আমরা পাই কিনা। না গাইস, আমরা কোনো কিছু পাই নাই। দেখা যাক সেকেন্ড স্পিনে কী পাই। আর অবশ্যই যারা এই ট্রেজার লিঙ্কে যে চারটা স্লট আছে, একটা স্লট তো কোন আমি সিলেকশন করে দিছে, তো বাকি তিনটা স্লট যারা যারা এখন পর্যন্ত সিলেকশন করেন নাই কোনো কিছু, তো অবশ্যই ফ্রি চান্স ডিলগুলাই আপনারা সিলেকশন করবেন, কারণ এখানে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটার মতো আপনারা ফ্রি চান্স ডিল পেয়ে যাবেন। তো দেখা যায় এখান থেকে একটা বা দুইটা প্লেয়ার বা কারো ভাগ্য ভালো থাকলে তিনটা প্লেয়ার পেয়ে যেতে পারেন। তো এখন আমরা তিনটা স্পিন একসাথে করছি, দেখা যাক তিনটা স্পিন করার পরে কোনো কিছু পাইলাম না, জানি পাইতাম না, তারপরে স্পিন করলাম। আর কেউই স্পিন মারবেন না ভাই, সবগুলা সবগুলা ফ্রি চান্স ডিল একসাথে কইরা স্পিনটা মাইরেন, এটাই ভালো হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন নেক্সট ভিডিওর জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।